মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি ছিলেন বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকারও। একদিন এক ব্যক্তি মুহাম্মদ ইবনে সিরিনের খেদমতে উপস্থিত হয়ে আরজ করল, রাত্রে আমি স্বপ্নে দেখেছি, যার ফলে খুবই চিন্তিত এবং আপনার নিকট বলাটাও লজ্জার বিষয়। তিনি বললেন, তুমি একটি কাগজে বৃত্তান্ত লিখে দাও। লোকটি লিখল, হুজুর, বাড়িতে 3 মাস যাবৎ ছিলাম না, বিদেশে গিয়েছি। এরই মধ্যে স্বপ্নে দেখি আমি বাহনে চড়ে সেখান থেকে যেন বাড়ি ফিরেছি, আর দেখি কি আমার স্ত্রী ঘুমিয়ে আছে, আর দুটি ভেড়া তার লজ্জাস্থানে শিং দিয়ে লড়াই করে একে অপরকে রক্তাক্ত করে ফেলেছি। এ স্বপ্নে দেখার কারণেই তাকে আমি পৃথক করে দিয়েছি, অথচ স্ত্রীকে আমি প্রাণাধিক ভালোবাসি। অতপর কাগজটি সে ইমাম সাহেবের হাতে তুলে দেয়। বিবরণ পড়ে মাথা উঠিয়ে ইমাম সাহেব বললেন, স্ত্রীর কাছে যাও, তাকে তুমি ত্যাগ করো না, সে পুত পবিত্রা এবং সম্ভ্রান্ত নারী। ব্যাপার হলো, তুমি ফিরে আসছো সংবাদ পেয়ে সে তাড়াতাড়ি গুপ্তাঙ্গের চুল পরিষ্কার করতে মনস্থ করে। ইতিপূর্বে যা দিয়ে পরিষ্কার করত সেসবের কোনো একটা হাতের কাছে না পেয়ে অথবা চুল সাফ করার মতো কোনো ঔষধও উপস্থিত না থাকায় অগত্যা তড়িঘড়ি কাঁচি দিয়ে চুল পরিষ্কার করে নেয়। এক পর্যায়ে কাঁচির আঘাতে তার গুপ্তাঙ্গ ক্ষত হয়ে যায়। এখন গিয়ে যাচাই করে দেখো, আশা করি আমার কথা যথার্থ প্রমাণিত হবে। সাথে সাথে লোকটি স্ত্রীর নিকট পৌঁছে মিলনের উদ্দেশ্যে তাকে কাছে আহ্বান করে, কিন্তু স্ত্রী তার থেকে এই বলে দূরে সরে যেতে উদ্যত হয়, আল্লাহর কসম, তোমার উদ্দেশ্য পূর্ণ হবার নয় যতক্ষণ না তুমি দীর্ঘ 7 দিন যাবৎ আমাকে দূরে সরিয়ে রাখার কারণ বর্ণনা না করো। লোকটি অদ্যপান্ত স্বপ্নের ঘটনা এবং ইমাম সাহেবের ব্যাখ্যার কথা স্ত্রীকে খুলে বলে। স্ত্রী বলল, আল্লাহর কসম, ইমাম সাহেব বাস্তব কথাই ব্যক্ত করেছেন। অতঃপর স্ত্রী স্বামীকে ক্ষতস্থান সম্পর্কে অবহিত করল। লোকটি দেখল ইমাম সাহেবের ব্যাখ্যাই যথার্থ। জখমের উপর এখনও তুলা পট্টি বাঁধা রয়েছে। লোকটি ফিরে এসে ইমাম সাহেবকে সংবাদ দিল, হুজুর, আপনার কথাই সঠিক। শুনে ইমাম সাহেব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করলেন। আর এই ইমাম সাহেবই হল মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি।